আজ বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের উদ্যোগে অনুষ্ঠিত হলো অন্নজ্যোতি প্রকল্প। এই সমাজে বহু মানুষ কাজের সূত্রে বিদেশে থাকেন, যার ফলে নিজের বাড়ির বাবা মাদের দেখতে পারেন না। আবার অনেক পরিবার আছে, তারা আহার জোগাড় করতে সমস্যার সম্মুখীন হতে হয়। তাদের কথা মাথায় রেখে বিধায়ক খোকন দাস 1 নভেম্বর থেকে বর্ধমানের প্রবীণ ও দুস্থ নাগরিকদের জন্য এবং আর্থিকভাবে অসচ্ছল পরিবারের জন্য বিনামূল্যে দুপুর ও রাতের খাবার পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন বিধায়ক। এই প্রকল্পের মাধ্যমে অনেক নাগরিক উপকৃত হবেন। বিধায়ক জানান, এই প্রচেষ্টা কেবল একটা কর্মসূচি নয়, এটি একটা সমাজের প্রতি দায়বদ্ধতা এবং বর্ধমান দক্ষিণে কেউ অভুক্ত থাকবে না, কেউ অবহেলিত থাকবে না এবং যে কোনো সমস্যার সম্মুখীন হলে এক ফোন খোকন, যার নাম্বার 8170999159 নাম্বারে যোগাযোগ করা যাবে। প্রকল্পের শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, বর্ধমান পৌরসভার চেয়ারপারসন পরেশ চন্দ্র সরকার, বর্ধমানের ডিএম আয়েশা রানী এ এবং বর্ধমানের প্রত্যেকটি ওয়ার্ডের কাউন্সিলরগণ এবং সমাজের সেবীগণ।
সমস্ত সম্মানীয় কাউন্সিলরদের উত্তরীয় দিয়ে আপনারা জানেন যে বিভিন্ন মানুষদের
আজকে এখানে উপস্থিত হয়েছেন, সর্বোপরি আমার সাংবাদিক দাদারা, ভাইরা, বোনেরা এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে আমি আমার প্রণাম এবং শুভেচ্ছা জানাই। কারণ আমরা মনে করি, আপনারা জানেন, আমি বর্ধমান দক্ষিণের বিধায়ক হওয়ার পর প্রায় আজকে 5 বছর হতে চলল, আমরা বিভিন্ন প্রকল্প, বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বর্ধমান শহরের মানুষ যাতে ভালো থাকে, সেই সব মানুষের কথা চিন্তা করে আমরা একটার পর একটা প্রকল্প আমরা চালু করেছি এবং সমস্ত বর্ধমান মানুষের, উদ্দেশ্য মানুষের সহযোগিতায় আমাদের এসব প্রকল্পগুলো চলছে। আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের সংসদ অভিষেক
প্রকল্প, অন্নজ্যোতি প্রকল্প, তার আজকে সূচনা হচ্ছে বর্ধমান দক্ষিণের সম্মানীয় বিধায়ক খোকন দাসের হাত ধরে, তারই উদ্যোগে। আমরা প্রত্যেকেই জানি, সেই বুদ্ধদেবের আমল থেকে, সময় থেকে ইতিহাস বলে যে আমার এই অন্নদান সেবা তোমরা লইবে পলকে। অন্নদান সবচেয়ে মহৎ দানের মধ্যে অন্যতম দান। সে বুদ্ধিস্ট ভারতেও ছিল, আজও আছে। স্বামী বিবেকানন্দ যে কথা বলেন, বহুরূপে সম্মুখে তোমার ছাই কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন।
মা কঙ্কালেশ্বরী আমার।
নিবেদন করি। আজকে যে অনুষ্ঠান হচ্ছে অন্ন প্রকল্প বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া, এই অনুষ্ঠানে এখানে
উদ্বোধনে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রকল্প, কারণ বাড়ি বাড়ি যারা গরিব মানুষ রয়েছে, অসহায় মানুষ রয়েছে, তাদের কাছে বাড়িতে খাবার পৌঁছে দেওয়ার একটা ব্যবস্থা আজ থেকে শুরু হয়েছে। আমার মনে হয় না আর কোনো শহরে এইভাবে একটা প্রকল্প আছে। অন্তত আমাদের রাজ্যের মধ্যে কোথাও শুনিনি এর আগে বাড়ি বাড়ির মধ্যে এরকম রেডি খাবারটা পৌঁছে দেওয়ার ব্যবস্থাটা। দিনের দুবেলা এই খাবারটা দেওয়ার ব্যবস্থা হয়েছে, দুপুর এবং রাতে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রকল্প। যে আবেগ নিয়ে আপনারা শুরু করেছেন, আমি আশা করবো অনেকদিন আপনারা এটা চালিয়ে যাবেন এবং যারা অসহায় মানুষ রয়েছে তাদের পাশে আপনারা থাকবেন। এটুকু বলে আমি এই প্রকল্পে
প্রকল্প অসহায় মানুষের, নিরন্ন মানুষের মুখে দুমুঠো খাবার তুলে দেওয়ার জন্য যে অন্নজ্যোতি প্রকল্প, সেই অন্নজ্যোতি প্রকল্পের শুভ উদ্বোধন করছেন বর্ধমান দক্ষিণের সম্মানীয় জেলা শাসক শ্রীমতী আয়েশা রানী।
খুলে দেখাও।
কিছু হয়ে গেলে, হ্যাঁ, অবশ্যই বদনাম হয়ে যাবে না, সেইটা হ্যাঁ। আমরা অন্নজ্যোতি প্রকল্প রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শকে সামনে রেখে আমরা বর্ধমান দক্ষিণ বিধানসভায় ইতিমধ্যে সবাই জানে আমরা 10 টাকার করে দুপুরবেলায় খাবার এবং রাত্রিবেলায়ও 5 টাকার করে আমরা খাবার চালু করেছি। প্রতিদিন অজস্র লোক খাচ্ছে, কিন্তু তারপরও বর্ধমান দক্ষিণ বিধানসভায় এমন কিছু অসহায় মানুষ আছেন যারা হয়তো এসে কোথায় খাওয়ার ব্যবস্থা নাই, তারা অসহায় অবস্থায় পড়ে আছেন। তাদের যাতে দুবেলা খাবার তাদের বাড়ি পৌঁছে দেওয়া যায় সেই জন্য অন্নজ্যোতি প্রকল্প আজ থেকে আমরা শুরু করলাম। আজকে প্রায় 62 জন লোকের বাড়ি আমরা দুটো গাড়ি কিনেছি, গাড়ির মাধ্যমে মানুষের বাড়ি বাড়ি আমরা দুবেলা খাবার পৌঁছে দেবো।
এবং আমরা সবার কাছে আবেদন করব যে এরকম অসহায় মানুষ যদি ঘরে থাকে, যে দেখা গেল তারা খেতে পারছে না, তারা ঘরে অসহায় অবস্থায় রয়েছে, তাদের খাবার কোনো ব্যবস্থা নাই, আমি সবাইকে বলবো তার আধার কার্ড আমাদের কাছে জমা দিন। যদি তার ফোন নম্বর না থাকে, যে আমাদের কাছে দেবেন তার ফোন নম্বরটা দিয়ে আমাদের কাছে জমা দিলে আমরা তার বাড়িতেও খাবার পৌঁছে দেব।
এক ফোনে
আজকে 62 জন হলো, তো টার্গেট কত?
বাড়বে, বা টার্গেট বলে কিছু নাই, যতটা বাড়বে আমরা চেষ্টা করব।
এক ফোনে খোকন কেমন সাড়া পাচ্ছেন?
এক ফোনে খোকন, আমি যেহেতু পুজোর আগে লঞ্চটা করেছি, পুজোর অনেক ব্যস্ততার টাইমে আমি ঠিকমতো ধরতে পারি নাই অনেকের ফোন টোন, কিন্তু এখন আমি পুরোদমে ফোন ধরে তাদের যেসব সমস্যা আমি যতটা পারছি আমার দ্বারা যেটা হবে সেটা আমি কবুল করে দিচ্ছি।
খাবারের মেনুতে কি কি থাকছে?
আর আমরা মেনুতে সাধারণত এটা বয়স্কদের খাবার, যেহেতু আমাদের বৃদ্ধাশ্রমে যারা আছে তারাও বয়স্ক, আমরা এখানে আমিষ খাবারের ব্যবস্থা, আর পাশেই আমাদের নিরামিষ খাবার, যেটা দুপুর আর রাতে আমরা মায়ের ভোগ করে খাওয়াচ্ছি। এখানেও আমাদের মাছ ডিম আমাদের 3 দিন এরা পাবে, 3 দিন আমাদের 4 দিন নিরামিষ খাবার যাবে।
এই ধরুন একটা প্রজেক্ট বড় বড় খরচ, সেই খরচের ফান্ড
খরচ তো বিভিন্ন মানুষ, আমাদের ট্রাস্টে 300-র উপরে মেম্বার আছে, বিভিন্ন মানুষের সহযোগিতা আছে, আমরা একটু বেশি করে সহযোগিতা করছি, সেই করে আমরা চালাচ্ছি। মায়ের আশীর্বাদ আছে, লোকের ভালোবাসা আছে, প্রকল্প আমাদের চলবে।
এটা কি ট্রাস্ট থেকে করা হচ্ছে না বিধায়ক নিজে করছে?
আমি নিজে বেশিটাই বহন করছি, তাছাড়া ট্রাস্টের তো সবার সহযোগিতা, আমাদের তো, আমি তো আর একা না, আমার সঙ্গে শয়ে শয়ে মানুষ, তাদের সহযোগিতায় এই সব প্রকল্প।